এবার আরেকটি নতুন সিনেমাতে কাজ করতে যাচ্ছেন বাংলাদেশের number one superstar Shakib Khan এবং শাকিব খানের নতুন সিনেমার নাম হতে যাচ্ছে দাঙ্গা। দাঙ্গা নামের আরেকটি সিনেমা ছিল নায়ক মান্নার, যেটি অনেক আগের সিনেমা। তাই এবার দেশ ও দেশের মানুষ বিবর্তনের পর শাকিব খান দাঙ্গা নামের একটি সিনেমাতে কাজ করতে যাচ্ছেন। বর্তমান শাকিব খান রয়েছে মালয়েশিয়া। মালয়েশিয়া শাকিব খানের দরদ সিনেমাটি রিলিজের কথা আজ, তাই সেখানে সিনেমাটি রিলিজ করার পর শাকিব খান চলে যাবে আমেরিকা। আমেরিকাতে পরিচালক হিমেল আশরাফের সাথে দেখা করবেন শাকিব খান, কারণ এই দাঙ্গা নামের সিনেমাটি পরিচালনা করতে যাচ্ছেন হিমেল আশরাফ। বর্তমানে শাকিব খানের বরবাদ সিনেমার শুটিং চলছে এবং এই বরবাদ সিনেমার শুটিং শেষ হলেই শাকিব খানের এই দাঙ্গা সিনেমার শুটিংটি শুরু হবে। এরপরে শাকিব খানের তুফান টু সিনেমার শুটিং হবে। দুই হাজার পঁচিশ সালের কুরবানির ঈদে মুক্তি পাবে শাকিব খানের এই দাঙ্গা সিনেমাটি। তো বন্ধুরা, শাকিব খান যদি দাঙ্গা নামের একটি সিনেমা করে তাহলে দেখতে তোমাদের কেমন লাগবে তা কমেন্টে জানিয়ে দাও তোমাদের মতামত। সেই সাথে নতুন নতুন আপডেট ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। ধন্যবাদ।